সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, অরুণোদয় প্রকল্পকে ঘিরে কিছু স্থানে অসাধু ব্যক্তিরা টাকা দাবি করছে বলে অভিযোগ উঠেছে। আর এ নিয়ে সচেতনতার বার্তা দিয়েছে সরকার। স্পষ্টভাবে জানানো হয়েছে, অরুণোদয় প্রকল্পে কোনো টাকা দাবি বেআইনি ও শাস্তিযোগ্য অপরাধ। যদি কেউ এ ধরনের দাবি করে, তবে সঙ্গে সঙ্গে toll free helpline number 1800 345 3767-এ কল করতে হবে, অথবা জেলা সমাজ কল্যাণ দফতর ও ডেপুটি কমিশনার অফিসে লিখিত অভিযোগ জানাতে হবে। এদিকে নতুন যাদের নাম অরুণোদয় 3.0 তালিকায় এসেছে, তাদের অ্যাকাউন্টে আগামী 25 তারিখ থেকে টাকা জমা হবে বলে সরকারি দফতর সূত্রে নিশ্চিত করা হয়েছে। প্রশাসনের বার্তা স্পষ্ট, অরুণোদয় কোনো দয়া নয়, এটি মানুষের অধিকার। আর এই সুবিধা নিতে কারো হাতে এক টাকাও দেওয়ার প্রয়োজন নেই। তাই সচেতন হন, দুর্নীতি রুখুন এবং প্রকল্পের প্রকৃত সুবিধা যেন সঠিক প্রাপকের কাছে পৌঁছে যায়, সেদিকে সকলে নজর রাখুন। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। রংপুর শনি মন্দিরে চুরি, আটক চোর। শিলচর শহরতলি রংপুর শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, শনিবার ভোরে চোর রংপুরের শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোর শনিদের সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায়। এদিন চোরের এই চুরিকাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ডিং হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকার সরোজ শর্মা নামের যুবক চুরির কাণ্ডটি সংগঠিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করে রংপুর থানায় সমঝে দেওয়া হয়। এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়েছে। বন্দে ভারতের ধাক্কায় একই পরিবারের মৃত্যু তিনজনের। বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের ধাক্কায় মৃত্যু হল একই পরিবারের তিনজনের।
গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আরও একজন। আঘাত এতটাই জোরালো ছিল যে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়, আর অপর একজনকে গুরুতর অবস্থায় উদ্ধার করে পাটনার পিএমসিএইচে রেফার করা হয়। শুক্রবার বিকেল 5টার দিকে এই ঘটনাটি ঘটেছে বারহ মহকুমার পান্ডারাক স্টেশনের কাছে মেকরা মামরাকা গ্রামে। 808টি অচল রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিল কমিশন। ভারতের নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলির তালিকা থেকে অচল ও নিষ্ক্রিয় দলগুলিকে সরাতে বড়সড় পদক্ষেপ নিল। গত 6 বছরে একবারও ভোটের ময়দানে না নামা 808টি রেজিস্টার্ড আনরেকগনাইজড পলিটিক্যাল পার্টিকে এক ঝটকায় বাদ দেওয়া হয়েছে। আইন অনুযায়ী 1951 সালের Representation of the People Act of 29-এর ধারায় রাজনৈতিক দলগুলি নিবন্ধিত হয়। নিবন্ধিত হলে তারা বিশেষ কিছু সুবিধা পায়, যেমন নির্বাচনী প্রতীক, কর ছাড় ইত্যাদি। তবে নির্দেশিকায় স্পষ্ট বলেছে, টানা 6 বছর কোনো ভোটে লড়াই না করলে দলটি বাদ যাবে তালিকা থেকে। চলতি বছরের জুনে শুরু হয় এই বিশেষ অভিযান। প্রথম দফায় 9 আগস্ট কমিশন বাদ দিয়েছিল 334টি অচল দল। দ্বিতীয় দফায় 18 সেপ্টেম্বর বাদ দেওয়া হয় আরও 474 দল। দু দফা মিলিয়ে বাদ পড়ল মোট 808টি রাজনৈতিক দল। দ্বিতীয় দফায় উত্তরপ্রদেশে 121টি দল বাদ পড়েছে। এরপরেই রয়েছে মহারাষ্ট্র, তামিলনাড়ু, দিল্লি, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, বিহার, রাজস্থান ও অন্ধ্রপ্রদেশ। কমিশন জানিয়েছে, পরবর্তী পর্যায়ে নজরে রয়েছে আরও 389টি দল। তারা ভোটে লড়লেও গত 3 অর্থবর্ষ ধরে বার্ষিক নিরীক্ষিত হিসেব কিংবা নির্বাচনী খরচের রিপোর্ট জমা দেয়নি। সংশ্লিষ্ট রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের চিফ ইলেকটোরাল অফিসাররা শোকজ নোটিশ পাঠাচ্ছেন। শুনানির পর চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। শ্রীভূমিতে কনকলতার আত্মবলিদান দিবস পালন এআইডিএসও এর। রাজ্যের বিভিন্ন জেলার সঙ্গে শ্রীভূমি জেলাতেও ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম শহীদ বীরাঙ্গনা কনকলতার 84তম আত্মবলিদান দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করে ছাত্র সংগঠন এআইডিএসও। এই উপলক্ষে শনিবার করিমগঞ্জের কৃষি বিভাগের কার্যালয়ের বিপরীত দিকে কনকলতার অস্থায়ী শহীদ বেদি স্থাপন করে মাল্যদানের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। সেখানে এক এক করে মাল্যদান করেন এসইউসিআই দলের পক্ষে বিপুল দাস, এআইডিএসওর অসম রাজ্য কাউন্সিলের সহসভাপতি পল্লব পেগু, জেলা সভাপতি সুজিত কুমার পাল, জেলা সম্পাদিকা সঞ্চিতা শুক্ল প্রমুখ। মাল্যদানের পর এদিনের তাৎপর্য ব্যাখ্যা করে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন পল্লব পেগু। তিনি বলেন, ভারতের স্বাধীনতা আন্দোলনের 1942 সালে যে গণ অভ্যুত্থান ঘটেছিল, তার প্রভাব আসামে ব্যাপকভাবে পড়ে। আসামের প্রখ্যাত শিল্পী ও স্বাধীনতা সংগ্রামী জ্যোতিপ্রসাদ আগরওয়ালা সহ দেশবরেণ্য নেতাদের আহ্বানে সাড়া দিয়ে কিশোরী কনকলতা স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন। জীবন মৃত্যুকে হুঁশিয়ারিকে উপেক্ষা করে গহপুর থানায় স্বাধীনতার পতাকা উত্তোলন করতে গিয়ে 1942 সালের 20 সেপ্টেম্বর শহীদ বরণ করেন। একই পথ অনুসরণ করে শহীদ হন মুকুন্দ কাকতি। তাদের স্বপ্ন ছিল ব্রিটিশ সাম্রাজ্যের পতন হলে দেশের সমস্ত নাগরিক রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক স্বাধীনতা লাভ করবে। কিন্তু আজ দেশের জনগণ উপলব্ধি করেছেন যে বিজেপি সহ সমস্ত ধনিক শ্রেণীর তাবেদার রাজনৈতিক দলগুলো দেশের মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণের নামে বিভাজন তৈরি করে পুঁজিপতিদের জনগণকে অবাধে শোষণ করার পথ সুগম করে দিয়েছে। এই অবস্থার পরিবর্তন করতে হলে কনকলতাদের মতো বীর বীরাঙ্গনাদের জীবন ও সংগ্রাম থেকে শিক্ষা নিয়ে বর্তমান যুগোপযোগী আদর্শের ভিত্তিতে মরণপণ সংগ্রাম চালিয়ে যেতে হবে। ডিসি ও পুর নিগমের আধিকারিকদের সঙ্গে বৈঠক সাংসদ পরিমলের। দোরগোড়ায় দুর্গোৎসব, শিলচর শহরের স্বচ্ছতা, নিরাপত্তা সহ প্রাণবস্তু পরিবেশ নিশ্চিত করতে সম্মিলিত প্রয়াসের উপর গুরুত্ব আরোপ করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। বৃহস্পতিবার শিলচর জেলা কমিশনার কার্যালয়ে পরিমল শুক্লবৈদ্যের সভাপতিত্বে শহরের স্ট্রিট ভেন্ডর অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সমস্যা সম্পর্কে অবগত হন সাংসদ। এই সভায় শহরাঞ্চলের আবর্জনা পরিষ্কার, যানজট, ফুটপাত দখল, রাস্তাঘাট পরিচ্ছন্ন সহ দৈনন্দিন জীবন এবং শহরের জীবনধারাকে প্রভাবিত করে এমন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়। দুর্গোৎসবের দিনক্ষণ ঘনিয়ে আসছে, তাই এসব বিষয়ে অধিক গুরুত্ব আরোপ করতে বলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। সভায় কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব, শিলচর পুর কমিশনার সৃষ্টি সিং, শিলচর কর্পোরেশনের ঊর্ধ্বতন আধিকারিকরাও উপস্থিত ছিলেন।
বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও শ্রীভূমি জেলার জাতীয় ও পূর্ত সড়কগুলো সংস্কার হচ্ছে না। মূলত পথ সংস্কারের নামে বরাদ্দ কোটি কোটি টাকা নয়ছয় করতেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার থেকে বিভাগীয় কর্তারা কাজে উদাসীনতা করছেন। শুক্রবার জেলার আইনজীবীদের উদ্যোগে আহূত সভায় সচেতন নাগরিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এ অভিযোগ করেন। সোমবার শ্রীভূমিতে ধর্ণা। আগামী সোমবার অতিরিক্ত আবর্ত ভবন সংলগ্ন ধর্ণাস্থলে ধর্ণা কর্মসূচি পালনের পাশাপাশি জেলা প্রশাসনের কাছে স্মারকপত্র প্রদানের সিদ্ধান্ত গৃহীত হয়। এদিন বিপিন চন্দ্র পাল স্মৃতিভবনে আইনজীবী জ্যোতির্ময় দাসের সভাপতিত্বে আয়োজিত সভায় আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, রাজেশ মালা, নন্দকুমার নাথ, করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, প্রাক্তন জেলা সভাপতি সতু রায়, মুখপাত্র শাহাদত আহমদ চৌধুরী, উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ, পূর্ণিমা চৌধুরী, মন্দিরা নন্দী, সিপিআই নেতা চন্দন চক্রবর্তী, দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, আবুল কালাম তাপাদার, সমাজসেবী আহাদ উদ্দিন তালুকদার সহ অন্যান্যরা প্রাসঙ্গিক বক্তব্যে বেহাল সড়কের কথা তুলে ধরেন। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী সোমবার অতিরিক্ত আবর্ত ভবন সংলগ্ন ধর্ণাস্থলে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত ধর্ণা কর্মসূচি পালন করা হবে। পরবর্তীতে জেলা কমিশনারের কাছে পথ সংস্কারের দাবিতে স্মারকপত্র তুলে দেওয়া হবে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।